সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। টানা পাঁচ কার্যদিবস ধরে ঢাকা শেয়ার বাজারে নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। গত চার কার্যদিবসে আমরা দেখেছি সূচক প্রায় একশো পঁচাশি পয়েন্টের মতো কমেছিল। আজও দিনের শুরু থেকে ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও এখন নিম্নমুখী প্রবণতায় ফিরে গিয়েছে এবং গত কয়েকদিন ধরে আমরা দেখছি দুপুরের পরে সেল প্রেশার আসে, যার ফলশ্রুতিতে সূচক অনেকখানি কমে যায় এবং আজ দিনের শুরুতে সূচক প্রায় আটচল্লিশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, এখন সূচক পাঁচ পয়েন্টের মতো নেগেটিভ রয়েছে। সর্বশেষ সাড়ে চার পয়েন্টের মতো কমে সূচকের অবস্থান দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো সাতচল্লিশ পয়েন্টে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দাম কমেছে। এছাড়া আজ লেনদেনের গতিও অনেকখানি কম। গতকাল লেনদেন হয়েছিল সাতশো ষাট কোটি টাকা, যেটি গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজের চেয়ে দেড়শো কোটি টাকা কম ছিল। কারণ আপনারা জানেন গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল নয়শো এগারো কোটি টাকা। সেই হিসেবে আজ হয়তোবা সাতশো কোটি টাকার কম লেনদেন হতে পারে ঢাকা শেয়ার বাজারে, যেহেতু এখন পর্যন্ত লেনদেন হয়েছে তিনশো আশি কোটি টাকার কিছুটা বেশি। আমরা দেখেছি সূচকের সর্বনিম্ন অবস্থান ছিল চার হাজার ছয়শো পনেরো পয়েন্টে। চার হাজার ছয়শো পনেরো পয়েন্ট থেকে আমরা দেখেছি পাঁচ হাজার পাঁচশো ছত্রিশ পয়েন্ট পর্যন্ত চলে গিয়েছিল, নয়শো পয়েন্টের বেশি রিকভারি হয়েছিল। কিন্তু তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি একটানা পতন এবং আজ পর্যন্ত পাঁচ কার্যদিবস একটানা পতন দেখা যাচ্ছে। পাঁচ হাজার পাঁচশো ছত্রিশ পয়েন্ট থেকে আজ আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার তিনশো সাতচল্লিশ পয়েন্টে দাঁড়িয়েছে। সবকিছু মিলে প্রায় একশো নব্বই পয়েন্টের মতো কমেছে। তবে দর্শক জানিয়ে রাখি, আমরা যদি সূচক রিকভারির কথা বলি, গত বছরের আগস্ট মাস এগারোই আগস্ট আজকের এই দিনটিতে সূচকের অবস্থান ছিল ছয় হাজার পনেরো পয়েন্ট, আজ সূচকের অবস্থান রয়েছে পাঁচ হাজার তিনশো সাতচল্লিশ পয়েন্ট। সেই হিসেবে যদি আমরা ধরি সূচক প্রায় সাড়ে ছয়শো পয়েন্ট এখনও রিকভার করা বাকি রয়েছে, কারণ পাঁচ হাজার তিনশো পঞ্চাশ আর ছয় হাজার পনেরোর মধ্যে ব্যবধান আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আঠারোই আগস্ট বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার সাতশো আটাত্তর পয়েন্টে, সেই হিসেবেও সাড়ে তিনশো পয়েন্ট রিকভারি করা বাকি রয়েছে। যদিও বাজার বিশেষজ্ঞরা বলছেন যে পুঁজিবাজারে প্রায় জুলাই মাসে সাড়ে বারো শতাংশ উত্থান হয়েছে, যার ফলশ্রুতিতে একটু কারেকশন হবেই, তবে প্রতিনিয়ত প্রত্যেকদিন কারেকশন, এটিও কিন্তু আস্থার সংকট হিসেবে দাঁড়াবে। এক্ষেত্রে বাজার বিশ্লেষকরা বলছেন যে প্রধান উপদেষ্টা যে পাঁচটি নির্দেশনা ছিল সেটি যেন দ্রুত বাস্তবায়ন করা হয়, তাহলে পুঁজিবাজারে গতি কিছুটা ফিরে পাবে। প্রধান উপদেষ্টার নির্দেশনাগুলো আপনাদেরকে আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি। প্রথম যে নির্দেশনাটি ছিল, পুঁজিবাজারে তালিকাভুক্তি করার জন্য বহুজাতিক কোম্পানির যে সরকারি অংশের শেয়ার রয়েছে তার কমপক্ষে পাঁচ শতাংশ পুঁজিবাজারে তালিকাভুক্ত করার জন্য প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছিলেন। এছাড়া সরকারি কোম্পানিগুলোকেও পুঁজিবাজারে নিয়ে আসার জন্য প্রধান উপদেষ্টা থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া বাংলাদেশের বড় বড় বেসরকারি কনগ্লোমারেট যারা রয়েছে, যাদের বার্ষিক টার্নওভার দুই থেকে তিন বিলিয়ন ডলার রয়েছে, তাদের সাবসিডিয়ারি অথবা তাদের যে কোনো উইংস পুঁজিবাজারে নিয়ে আসার জন্য যা যা প্রণোদনা দরকার তা দিয়ে যেন পুঁজিবাজারে নিয়ে আসা হয় সে নিয়ে প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছিল। এছাড়া ব্যাংক থেকে সিন্ডিকেশন লোন, বিশেষ করে এক হাজার কোটি টাকার উপরে যার পরিমাণ থাকে সেগুলো ব্যাংক থেকে না নিয়ে যেন পুঁজিবাজার থেকে অর্থায়ন করা হয় সেদিকেও গুরুত্ব আরোপ করেছিল। এছাড়া প্রধান উপদেষ্টার নির্দেশনার মধ্যে ছিল ফরেন Capital Market এক্সপার্ট নিয়ে এসে পুঁজিবাজারের সংস্কার কার্যক্রম চলমান রাখা, যার বিষয়ে অগ্রগতি আমরা আজ হয়তোবা বেলা দুইটা ত্রিশ মিনিটে জানতে পারবো, কারণ আজকে আমরা বিএসইসি স্পোক্স পার্সনের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করছি। এছাড়া আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে প্রধান উপদেষ্টা নির্দেশনার মধ্যে ছিল মিউচুয়াল ফান্ড খাতকে আরও সামনের দিকে নিয়ে যাওয়া, যাদের ভেস্টেড ইন্টারেস্টেড নেই তাদেরকে নিয়ে এসে পুঁজিবাজার মিউচুয়াল ফান্ড খাতকেও সামনের দিকে নিয়ে আসা। এছাড়া পুঁজিবাজার কারসাজির সাথে যারা জড়িত যে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান, সবার ক্ষেত্রে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য ছিল প্রধান উপদেষ্টার নির্দেশনায়। প্রধান উপদেষ্টার নির্দেশনাগুলো যদি পরিপালন করা হয় তাহলে পুঁজিবাজারে কিছুটা গতি ফিরে পাবে বলে সবার ধারণা। সবকিছু মিলে দেখা যাক, টানা পাঁচ কার্যদিবসের মতো নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে এবং এগারোই আগস্ট আজকের এই দিনটিতে আমরা দেখেছিলাম গত বছর ছয় হাজার পনেরো পয়েন্ট সূচক ছিল এবং লেনদেনও খুব ভালো হয়েছিল। আমরা দেখেছিলাম দুই হাজার কোটি টাকার উপরে লেনদেন হয়েছিল আগস্ট মাসে এবং এখন আমরা দেখতে পাচ্ছি গত সপ্তাহ পর্যন্ত লেনদেনের গতি ভালো থাকলেও এই সপ্তাহ থেকে কিন্তু লেনদেনের গতি অনেকখানি কমে গিয়েছে। গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন যে জায়গায় ছিল নয়শো এগারো কোটি টাকা, এই সপ্তাহে গতকাল সাতশো ষাট কোটি টাকা লেনদেন হয়েছে। আজ হয়তো বা সাতশো কোটি টাকার নিচে লেনদেন হতে পারে। তারপরেও সাতশো কোটি টাকার আশেপাশে থাকলেও কিন্তু দুইশো কোটি টাকার মতো কম লেনদেন হচ্ছে ঢাকা শেয়ার বাজারে এই সপ্তাহে। দেখা যাক দিন শেষে সূচকের অবস্থান কোথায় গিয়ে দাঁড়ায়, লেনদেনের অবস্থান কেমন গিয়ে দাঁড়ায়। তবে বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা গুজব রয়েছে যে এখন যে সূচক গত কয়েক মাসে যে সূচক বেড়েছে নয়শো পয়েন্টেরও বেশি, এক্ষেত্রে শুধুমাত্র বড় মূলধন সম্পন্ন কোম্পানিগুলোর শেয়ারের দাম বৃদ্ধি পাওয়ার কারণে সূচক কিছুটা ঊর্ধ্বমুখী হয়েছে। এক্ষেত্রে বিনিয়োগকারীদের দাবি আসলে বড় বড় এই শেয়ারগুলো দিয়ে সূচককে আসলে বাড়ানোটা এটি দেখানো কোনো বিষয় কিনা সেটিও খতিয়ে দেখার দাবি জানিয়েছে বিএসইসিকে। এছাড়া আপনারা জানেন যে আসলে সূচকের উত্থান হলেও অনেকগুলো শেয়ারের দাম কিন্তু উত্থান হচ্ছে না, অর্থাৎ অনেকগুলো শেয়ারের গত বছরের আগস্ট মাসে যে শেয়ারের দাম ছিল এখনও সেই তলানিতে পড়ে আছে। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও আমরা কিন্তু দামের মধ্যে কোনো ধরনের পরিবর্তন দেখতে পাই না, শুধুমাত্র ব্লু চিপ কিছু কোম্পানি ছাড়া। সেই ক্ষেত্রে এক্ষেত্রেও কোনো কারসাজি হচ্ছে কিনা সেটিও খতিয়ে দেখার জন্য দাবি জানিয়েছেন বিনিয়োগকারীরা এবং এ নিয়ে বাজারে গুজব রয়েছে। আমরা এখন দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেনার এবং লুজারে কারা রয়েছে। এর পাশাপাশি আমরা আজকে দুইটি খাত দেখার চেষ্টা করব, একটি হচ্ছে ফার্মাসিউটিক্যাল আর একটি হচ্ছে টেক্সটাইল। যেহেতু ব্যাংকিং খাত আজ তৃতীয় অবস্থানে রয়েছে লেনদেনের ক্ষেত্রে এবং আজ সবগুলো খাতে মিশ্র প্রবণতা রয়েছে, অর্থাৎ দর বৃদ্ধি পাওয়ার চেয়ে কমার সংখ্যাটাই বেশি। একমাত্র টেক্সটাইল খাতেই দর বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যাটা বেশি।
আমরা সেই জন্য ফার্মাসিউটিক্যাল এবং টেক্সটাইল খাত দেখার চেষ্টা করব D S E top trade gainer loser দেখার পর। ডিএসই টপ ট্রেড দেখার জন্য আমরা অপেক্ষা করছি। ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেডের ক্ষেত্রেও দেখা যাবে যে কিছুটা পরিবর্তন এসেছে। আমরা কয়েকদিন আগে দেখেছি প্রায় টপ ট্রেডের প্রথম পাঁচটি প্রতিষ্ঠান মিলে দুইশো থেকে তিনশো কোটি টাকা লেনদেন হয়ে যেত। আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাঁচটি প্রতিষ্ঠান যদি আমরা দেখি, এই ক্ষেত্রে খেয়াল করা যাবে প্রায় ষাট কোটি টাকার মতো লেনদেন হয়েছে, মাত্র ষাট কোটি টাকা হয়েছে প্রথম পাঁচটি টপ ট্রেডে থাকা কোম্পানিগুলোর মধ্যে। এর মধ্যে বোঝা যায় যে লেনদেন গতি কতটুকু কম রয়েছে। প্রথম অবস্থান রয়েছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, সাড়ে সতেরো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে মালেক স্পিনিং মিলস, বারো কোটি একাত্তর লক্ষ টাকা লেনদেন হয়েছে। ওরিয়েন্ট ইনফিউশন রয়েছে তৃতীয় অবস্থানে, বারো কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার মতো লেনদেন হয়েছে। সি পার্ল রয়েছে চতুর্থ অবস্থানে, দশ কোটি উনিশ লক্ষ টাকার মতো লেনদেন হয়েছে। বিচ হ্যাচারি রয়েছে পঞ্চম অবস্থানে, আট কোটি বিরাশি লক্ষ টাকার মতো লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। প্রথম পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, বাকি তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। আমরা এখন দেখে নিব টপ গেইনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে যে সকল প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এর মধ্যে প্রথম অবস্থান রয়েছে মিথুন নিটিং, দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। বেক্সিমকো সুকুক এই বন্ডটি আজ দ্বিতীয় অবস্থান রয়েছে, নয় দশমিক আট শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। তাল্লু স্পিনিং মিলস রয়েছে তৃতীয় অবস্থানে, প্রায় নয় শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে। ফার্স্ট ফাইন্যান্স রয়েছে চতুর্থ অবস্থানে, প্রায় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। রয়েছে ডিএসই টপ গেইনারের চতুর্থ অবস্থানে। মিডল্যান্ড ব্যাংক রয়েছে ডিএসই টপ গেইনারের পঞ্চম অবস্থানে, ছয় দশমিক তিন পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। এখন আমরা দেখে নিব ডিএসই টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে এখন পর্যন্ত। টপ লুজারে প্রথম অবস্থানে রয়েছে I C B A M C L second mutual fund, পাঁচ শতাংশ দর হারিয়েছে। ওয়াটা কেমিক্যাল রয়েছে দ্বিতীয় অবস্থানে, চার দশমিক তিন পাঁচ শতাংশ দর হারিয়েছে। আনোয়ার গ্যালভানাইজিং রয়েছে তৃতীয় অবস্থানে, তিন দশমিক নয় সাত শতাংশ দর হারিয়েছে। I C B employees provident first mutual fund রয়েছে চতুর্থ অবস্থানে, তিন দশমিক আট পাঁচ শতাংশ দর হারিয়েছে। ইনভয় টেক্সটাইল রয়েছে পঞ্চম অবস্থানে, তিন দশমিক আট পাঁচ শতাংশ দর হারিয়েছে। আমরা D S E top trade gainer loser দেখে নিয়েছি। এখন আমরা দেখে নিব ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেড গেইনার এবং লুজারে কারা রয়েছে। যেহেতু আজ মোট লেনদেনের ক্ষেত্রে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ফার্মাসিউটিক্যাল খাতে, সেজন্য আমরা আজ ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেড গেইনার লুজার দেখার চেষ্টা করব। আমরা ফার্মাসিউটিক্যাল খাতের জন্য অপেক্ষা করছি। আমরা ডিএসই টপ গেইনার অলরেডি দেখিয়েছি। আর এক্ষেত্রে জানিয়ে রাখি আজ ব্যাংকিং খাত রয়েছে তৃতীয় অবস্থানে। ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেডে আমরা দেখতে পাচ্ছি পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে চারটি প্রতিষ্ঠানই দর হারিয়েছে। টপ ট্রেডের প্রথম স্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, বারো কোটি সাতচল্লিশ লক্ষ টাকা লেনদেন হয়েছে। এশিয়াটিক ল্যাবরেটরিজ রয়েছে ফার্মাসিউটিক্যাল খাতে টপ ট্রেডের দ্বিতীয় অবস্থানে আট কোটি চব্বিশ লক্ষ টাকা লেনদেন হয়েছে। স্কয়ার ফার্মা রয়েছে তৃতীয় অবস্থানে ছয় কোটি আটষট্টি লক্ষ টাকা লেনদেন হচ্ছে। ফার্মা এড রয়েছে চতুর্থ অবস্থানে পাঁচ কোটি বিরানব্বই লক্ষ টাকা লেনদেন হচ্ছে। বেক্সিমকো ফার্মা রয়েছে পঞ্চম অবস্থানে পাঁচ কোটি আশি লক্ষ টাকা মতো লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেইনার দেখার চেষ্টা করছি।
টপ গেইনারে দেখতে পাচ্ছি আমরা এখন পর্যন্ত যে সকল কোম্পানি রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে অ্যাকমি পেস্টিসাইডস লিমিটেড, চার শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে। ফার্মা এইড রয়েছে ফার্মাসিউটিক্যাল টপ গেইনারের দ্বিতীয় অবস্থানে চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। সিলভা ফার্মাসিউটিক্যাল লিমিটেড রয়েছে তৃতীয় অবস্থানে প্রায় তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল রয়েছে চতুর্থ অবস্থানে এক দশমিক পাঁচ পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। ওরিয়ন ফার্মা রয়েছে পঞ্চম অবস্থানে এক দশমিক তিন এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। টপ গেইনারে আমরা দেখতে পাচ্ছি সবকটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, যেহেতু টপ গেইনার দেখছি, তবে সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে মাত্র চার শতাংশ। এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে ফার্মাসিউটিক্যাল খাতের। ফার্মাসিউটিক্যাল খাতের টপ লুজারে অর্থাৎ শতাংশের দিকে সবচেয়ে বেশি দর হারিয়েছে ওয়াটা কেমিক্যাল, তিন দশমিক সাত শূন্য শতাংশ দর হারিয়েছে। J M I syringe and medical devices limited রয়েছে দ্বিতীয় অবস্থানে তিন শতাংশ দর হারিয়েছে। ওরিয়ন ইনফিউশন আজ কিছুটা দর হারিয়েছে, দুই দশমিক দুই নয় শতাংশ দর হারিয়েছে। সিলকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি রয়েছে চতুর্থ অবস্থানে প্রায় দুই শতাংশ দর হারিয়েছে। বিকন ফার্মাসিউটিক্যাল রয়েছে পঞ্চম অবস্থানে প্রায় এক দশমিক ছয় পাঁচ শতাংশ দর হারিয়েছে। এখন আমরা টেক্সটাইল খাত দেখার চেষ্টা করব। টেক্সটাইল খাতে এখন পর্যন্ত দেখা যাচ্ছে বেশিরভাগ কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে। আপনারা জানেন বিমা এবং টেক্সটাইল খাতে সবচেয়ে বেশি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে, আটান্নটি করে কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। এই আটান্নটি কোম্পানির মধ্যে টেক্সটাইল খাতে টপ ট্রেডে দেখা যাচ্ছে দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। মালেক স্পিনিং মিলস রয়েছে প্রথম অবস্থানে টপ ট্রেডের বারো কোটি পঁচাত্তর লক্ষ টাকা লেনদেন হয়েছে। আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড দ্বিতীয় অবস্থানে আট কোটি তেত্রিশ লক্ষ টাকা লেনদেন হয়েছে। সাইহাম কটন মিলস রয়েছে তৃতীয় অবস্থানে চার কোটি সাতাশি লক্ষ টাকা লেনদেন হয়েছে। রহিম টেক্সটাইল রয়েছে চতুর্থ অবস্থানে চার কোটি এক লক্ষ টাকা লেনদেন হয়েছে। Faris knitting and dyeing industries limited রয়েছে পঞ্চম অবস্থানে দুই কোটি সাতাশি লক্ষ টাকা লেনদেন হয়েছে আজ এখন পর্যন্ত। টেক্সটাইল খাতে টপ গেইনার দেখার চেষ্টা করব। টপ গেইনারে আমরা দেখছি যে কোন কোন কোম্পানি কত শতাংশ বৃদ্ধি পেয়েছে টেক্সটাইল খাতে। টেক্সটাইল খাতে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে মিথু নিটিং, দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সার্কিট লেভেলে সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লেভেলে বৃদ্ধি পেয়েছে। তাল্লু স্পিনিং মিলস দ্বিতীয় অবস্থানে প্রায় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। টুংহাই রয়েছে তৃতীয় অবস্থানে তিন দশমিক সাত শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড তিন দশমিক ছয় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। সাইহাম কটন মিল রয়েছে পঞ্চম অবস্থানে টপ গেনারে টেক্সটাইল খাতে তিন দশমিক চার শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। এখন আমরা সর্বশেষ দেখে নিচ্ছি টেক্সটাইল খাতের টপ লুজারে কারা রয়েছে। টেক্সটাইল খাতে টপ লুজার প্রথম অবস্থান রয়েছে এনভয় টেক্সটাইল, তিন দশমিক আট পাঁচ শতাংশ দর হারিয়েছে। স্টাইল ক্রাফট দ্বিতীয় অবস্থানে সাড়ে তিন শতাংশ দর হারিয়েছে। মালেক স্পিনিং মিলস তৃতীয় অবস্থানে সাড়ে তিন শতাংশ দর হারিয়েছে। দেশ গার্মেন্টস রয়েছে চতুর্থ অবস্থানে প্রায় তিন শতাংশ দর হারিয়েছে। রিজেন্ট টেক্সটাইল রয়েছে পঞ্চম অবস্থানে প্রায় তিন শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। এর মধ্যে টপ লুজারে মালেক স্পিনিং মিলস সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে, বারো কোটি পঁচাত্তর লক্ষ টাকার মতো লেনদেন হয়ে গেছে এখন পর্যন্ত। সবকিছু মিলে টানা পাঁচ কার্যদিবস ঢাকা শেয়ার বাজারে নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। জুলাই মাসে যেমন সাড়ে বারো শতাংশ উত্থান হয়েছে, আগস্ট মাসে মাত্র একটি কার্যদিবস ছাড়া বাকি সবকটি কার্যদিবস এখন পর্যন্ত নিম্নমুখী প্রবণতা রয়েছে। দেখা যাক দিন শেষে এই নেতিবাচক প্রবণতা থেকে রিকভার করতে পারে কিনা পুঁজিবাজারের প্রধান সূচক। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।